দীর্ঘ 40 বছরের রাজনীতিতে সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে। আমরা যখন বিরোধীতে ছিলাম, অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে।
আমার মটকা গরম করাবেন না, প্রকাশ্য সভা থেকে পুলিশকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। সিপিএম ছিল তখন আমাদের বিক্ষোভ, আমাদের আন্দোলনে অনেক ওসির পরিবর্তন হয়েছে, অনেক বিডিও, ডিএম, এসপির পরিবর্তন করেছি, এখন শাসক দলে আছি। ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলেই কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের হুমকি চুমকি আমাদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, পুলিশ প্রশাসন আপনি নিরপেক্ষ থাকুন, গাইডলাইন মেনে কাজ করুন, আমার মটকা গরম করাবেন না। এবার প্রকাশ্য সভা থেকে জেলা প্রশাসনকে নাড়িয়ে দেওয়ার হুমকি দিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। রবিবার ভরতপুরে যোগদান সভা, কংগ্রেসের হাত ছেড়ে তৃণমূলে যোগ দিলেন 9 জন পঞ্চায়েত সদস্য ও একজন উপপ্রধান। সেখানেই তাদের হাতে দলীয় পতাকা তুলে নেন ভরতপুর 2 নম্বর প্রাক্তন ব্লক সভাপতি আজহার উদ্দিন সিজার ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। যোগদান মঞ্চ থেকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে সরব হন হুমায়ুন। ভরতপুর 1 নম্বর ব্লকের বর্তমান ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলাম কার্জনের নাম না করে বলেন, কেউ কেউ ভাবছে ভরতপুর থানা নাকি তার পকেটে আসছে, থানার ভয় দেখাচ্ছে। আমি ভরতপুর ওয়ার্ডের সেই নেতাদের বলছি, আমাদের নিয়ে বেশি খেলতে যাবেন না। এদিন সালার এলাকা থেকে একটি বিশাল বাইক মিছিল হয়, শেষ হয় ভরতপুর বাসস্ট্যান্ড এলাকায়।
কেউ চললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তিনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বর আশ্রয় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম, ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো, 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানার যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি, এই ডিআইজি পর্যন্ত হিলে যাবে।
তিনি তার নির্দেশে কলকাতায় একটি মিছিল করেছিলেন, দ্বিতীয় মিছিল কান্দির, কি বলবেন?
দেখুন, অধীরবাবুর এখন কাজকর্ম নেই বললেই চলে, কারণ তেনাকে তো রাজনৈতিকভাবে বেঁচে থাকতে হবে। কাজেই কখনো কলকাতায় গিয়ে মিছিল করছেন, কখনো কাঁদিতে করবেন। কাঁদির তার শক্ত জায়গা, এই কাঁদিতেই তাকে 25 বছরের বিধায়ক এমপি করার ক্ষেত্রে কাঁদি তাকে মূল সাপোর্ট দিয়েছে। সেই কাঁদির লোককে তো আগামী দিনে তাকে পরিষেবা দিতে হবে। এ নিয়ে আমার কিছু ব্যক্তিগত বলার নেই। অধীরবাবু তার রাজনৈতিক দলের কর্মসূচি করবেন, মানুষের কাছে যাবেন, মানুষকে নিয়ে আন্দোলন করবেন, কারো খারাপ দিক থাকলে সেটা বলে তুলে ধরবে, এটা অধীরবাবুর কাজ। আর আমরা শাসক দলের বিধায়ক, আমাদের কাজ মমতা ব্যানার্জির উন্নয়নটা প্রচার করব, মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে উন্নয়ন করব, মানুষ সেটা দেখেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আমরা আবার যেখানে আমাদেরকে প্রার্থী করবে, আমরা মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে অভিষেকের সেনাপতিত্বে আবার স্বমহিমায় নির্বাচিত হবে।
আরজিকর কাণ্ড নিয়ে কি বলবেন দাদা?
আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, জঘন্য ঘটনা, এটার আমরা নিন্দা আমাদের সর্বোচ্চ নেত্রীও করেছে, নিজেই ফাঁসি চেয়েছে। আমরা বিধানসভাতেও তার জন্য আইন পাশ করে নিয়েছি এবং আমরা আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। এবং বিজেপি যেটা বলছে দফা 1 মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমি সেই বিজেপির নেতাকে বলবো যে দফা 1 হরিয়ানা মুখ্যমন্ত্রীর পদত্যাগ আগে করে আসুন। হরতাসে যে খুন ধর্ষণ হয়েছিল ইউপির মুখ্যমন্ত্রীর আগে পদত্যাগ করে আনুন। কদিন আগে আমাদের বাংলার একটা ছেলে, সে ওখানে গিয়েছিল, তাকে বিনা অপরাধে বিনা কারণে তাকে রাস্তায় ধরে মেরে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। বলেছে তুমি নাকি গরুর মাংস, সেখানে গরু জবাই হয় না হরিয়ানায়, 5% মুসলিম আছে হরিয়ানায়। সেখানে সে এখান থেকে গিয়েছে কাজে, পরিযায়ী শ্রমিক, তাকে কিভাবে পিটিয়ে মেরেছে। তার জন্য আগে হরিয়ানার মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তারপরে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবে।
ভরতপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.